গ্রীষ্মকালীন ছুটি কিংবা পরীক্ষা শেষে শীতের ছুটিতে ফুরফুরে সেই ছেলেবেলা ফিরে এসেছে বাংলাদেশের ক্রিকেটে। ব্যাট বলের শব্দ নেই, টি টোয়েন্টি বিশ্বকাপের ব্যস্ততা না থাকায় ক্রিকেটারদেরও কিছুই করার নেই আপাতত। তাই বলে অলস বসে থাকা তো আর চলে না, তাই তো ফিটনেস ক্যাম্পে ডাকা হয়েছে সবাইকে। ক্রিকেটাররাও হাজিরা দিয়েছেন একে একে। মিরাজ, লিটন, রিশাদ, মুশফিক, মাহমুদুল্লাহরা নিজেদের ফিটনেস ঝালিয়ে নিতে বদ্ধপরিকর। সুযোগ পেলে খোশগল্পও চলছে একে অপরের মধ্যে।